হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে ফারিয়া বস্ত্র বিতানে। ফারিয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু এগুলো সব ক্লাসিক নেট হবে, 3.5 হাত বহর। ফ্যানটা বন্ধ করো।
দেখেন এগুলো কিন্তু সব কুরুশ নেট এবং ক্লাসিক নেট হবে, যেগুলো বড় 3.5 হাত। এগুলো একদম অল্প দামে আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন খুবই সুন্দর, দ্রুত অর্ডার করবেন, যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। এগুলো ভাইয়া গজ কত করে থাকবে আজকে?
মাত্র ৮০ টাকা আপু।
মাত্র ৮০ টাকা। এগুলো কিন্তু একদম রিয়াল কালার, দেখেন এখন যেটা দেখছেন, কারণ কারেন্ট চলে গেছে, একদম রিয়াল কালার।
এগুলো 300 টাকা গজের কাপড়, মাত্র ৮০ টাকা গজ।
অনলি ৮০ টাকা পার গজে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ
একদম কালারগুলো কিন্তু রিয়াল আসতেছে, তাই না?
আপু ফোন চেঞ্জ করছি তো আরো কালার ভালো আসবে, সমস্যা নেই।
এই যে দেখেন, আপনারা ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখার অপশন আছে আপনাদের জন্য, সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখে নেবেন।
হয়তো যে দুইটা নিবেন সেই দুইটাই ভিডিও কলে দেখতে পারবেন, আবার বলবেন সবই দেখবো তা হবে না।
জি, যা নেবেন সবই কিন্তু ভিডিও কলে দেখার অপশন আছে, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন সবগুলো কালেকশনে অনেক সুন্দর। আমি একদম ক্লোজে আপনাদেরকে দেখাই দিচ্ছি, যেহেতু কারেন্টের সমস্যা। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। ৮০ টাকা গজের এই কাপড়গুলো নিতে হলে আপনাদের দ্রুত যোগাযোগ করতে হবে এবং নাম ঠিকানা পাঠিয়ে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে ডেলিভারি ম্যানের কাছে দেখে দেখে নেওয়া সকল প্রকার সুযোগ সুবিধা পাবেন আপনারা। দেখেন এই যে আরও কিছু কালার আছে, আমরা এই কালারগুলো দেখায় দিব। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলা, এটা কিন্তু কমলা কালার, তাই না?
হ্যাঁ
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কমলাও বলে গাজরও বলে,
গাজরও বলে, হ্যাঁ।
এটা রানী গোলাপ,
এটা হচ্ছে রানী গোলাপি,
কাজটাও সুন্দর।
অনেক সুন্দর।
আর এটা হচ্ছে ডিপ জাম।
গজ থাকছে ৮০ টাকা, মাত্র ৮০ টাকা পার গজ, মাত্র ৮০। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন খুবই সুন্দর। যেই আপনারা যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, যতটুকু লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
গজ থাকছে মাত্র মাত্র ৮০ টাকা পার গজ।
৮০ টাকা পার গজ,
৮০ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা পাবেন আপনারা এখান থেকে, যেটাই নেবেন সকল কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
যেটা দেখবেন ওইটাই পাবেন।
দেখেন অনেক সুন্দর।
এটা তো আরো
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, কম দামে একদম ভালো কোয়ালিটির কালেকশন।
আপু আমাদের দোকানে আসলে 200 টাকা গজ কিনতে হবে, এখানে আসলে 200 টাকা গজ কিনতে হবে।
গজ থাকছে মাত্র, দেখেন অনেক সুন্দর।
আর বাসায় বসে থেকে পাবে ৮০ টাকা গজ পাইকারি রেট। আমরা পাইকারি বিক্রি করি, পাইকারি খুচরা দুইটাই।
তবে দাম তো সেম সবার জন্যই, পাইকারি খুচরা সবই কিন্তু সেম দাম।
হ্যাঁ দাম সেম আপু, ৮০ টাকা।
একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। মাত্র দাম থাকছে অনলি ৮০ টাকা পার গজ। ৮০ টাকা গজের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। খুবই সুন্দর, দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
এটা ব্লু কালার।
কম দামে সেরা মানের কালেকশন। এটা হচ্ছে ফারিয়া বস্ত্র বিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number 01613903937। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।